হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে হচ্ছে আমাদের বাবা, মানে সামনে আমাদের বাড়ির এখানে পুজো আছে, মানে আমাদের ধর্মযাত্রার মেলা আমাদের যেটা বলে, বাড়ির সবাই আসবে, অনেক লোক কুটুম আসবে, আমার চারটে ননদ আসবে, অনেকে আসবে। তো বাড়িতে নিয়ে মানে চাল করা হয়েছিল মুড়ির জন্য। কি বলতো, এখন মানে যা দিন পড়েছে, কেনা মুড়িটা খাওয়া সত্যি কারোর উচিত নয়। কারণ যেভাবে কেনা মুড়ি মানে ভাজা হচ্ছে বাইরেতে নিয়ে, ওগুলো খাওয়া উচিত নয়। তাই বাড়িতে এনে মুড়ি চাল করা হয়েছিল, মা চাল করেছিল, সেই চালে 14 কিলো চাল বাবা আজকে গিয়ে মুড়ি ভেজে এনেছে। তো দেখো কত মুড়ি হয়েছে আর মুড়িগুলো কত সুন্দর ফুটেছে। ভাবলাম তোমাদেরকে শেয়ার করি, মুড়িগুলো দেখো। দেখো ফ্রেন্ডস, এত সুন্দর মুড়ি ফুটেছে না কি বলবো, তোমরা বুঝতে পারছো কি জানি না, সত্যি খুব সুন্দর মুড়ি ফুটেছে।
হ্যালো বন্ধুরা, দেখো মুড়িগুলো কি দারুণ লাগছে, দেখতে পাচ্ছ? এটা একটা ড্যাম। এ দেখো এখনও বস্তা এখনও আছে, বস্তাটা দেখতে পাচ্ছ, এখনও বস্তাতে মুড়িগুলো আছে। আর এই যে বড় ড্যাম, এই দেখো এই ড্যামটাও ভর্তি মুড়িগুলো দেখতে পাচ্ছ। আমার মনে হয় যেটা ঠিক বলে মনে হচ্ছে যে বাড়িতে এনে চাল করে মুড়ি ভেজে আনা উচিত, কারণ বাড়িতে অনেক বাচ্চারা থাকে, বাচ্চাদের এসব মুড়ি বেশি খাওয়ানো উচিত নয়। কিন্তু এই যে মুড়িটা, এই যে ঘরে ভাজা মুড়িটা, এই জিনিসটা বাচ্চাদের খাওয়ালে কোনো ক্ষতি হবে না, কিন্তু বাইরের কেনা মুড়ি খাওয়ালে বাচ্চাদের সত্যি খুব ক্ষতি হবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে পাশে থেকো। এই ভিডিওটা এই পর্যন্ত, বাই।